আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, চলে আসলাম ল্যাপটপ আছে থেকে আমি মুক্তার লেনোভোর বিশাল এক কালেকশন নিয়ে। আজকের কালেকশনের মধ্যে রয়েছে 22,000 টাকা দামের ল্যাপটপ থেকে শুরু করে 58,000 টাকা দামের ল্যাপটপ দেখাবো। লেনোভোর ফাইবার বডি এবং মেটাল বডি আকর্ষণীয় ল্যাপটপগুলি আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব। চলুন দেখা যাক, আজকের 22,000 টাকার ল্যাপটপ থেকে শুরু করি। আমি আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটার মূল্য মাত্র 22,000 টাকা। এটার মডেল হচ্ছে T470s এর মডেলের এই ল্যাপটপটি। এটার configuration Core i5 6 generation, এর সাথে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB NVMe SSD। বডির কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, ফুল ব্ল্যাক কালারের বডি। আর এর ডিসপ্লে সাইজ হচ্ছে 14 ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টার মতো। এবং এই আকর্ষণীয় ল্যাপটপটির মূল্য ধরা হয়েছে মাত্র 22,000 টাকা। এর সাথে আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo X390 মডেলের ল্যাপটপ। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 8 generation এবং এটার সাথে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB NVMe SSD। এর ডিসপ্লে সাইজ হচ্ছে 13.3 এবং এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় 3 ঘন্টার মতো। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 26,000 টাকা। এভাবে করে এইরকম প্রতিটা ল্যাপটপই একটু একটু ধাপে ধাপে প্রাইস রেঞ্জটা একটু বাড়বে, পাশাপাশি কনফিগারেশন এবং মডেলের আপডেট হবে। আমি চলুন প্রতিটা ল্যাপটপই একটা একটা করে দেখাই আপনাদেরকে, পাশাপাশি কনফিগারেশন সহ প্রাইসটাও আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তো আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo ThinkPad T480s এর একটি ল্যাপটপ। এস এর মিনিংসটা হচ্ছে ল্যাপটপটি একটু স্লিম হয়, অর্থাৎ T480 সরাসরি যে মডেলটি সেই ল্যাপটপটি হচ্ছে একটু মোটা হবে এবং T480s এর যে ল্যাপটপ এটা একটু স্লিম হবে। বডিটা দেখতেই পাচ্ছেন ফ্রেশ এবং স্লিম বডি, ফুল ব্ল্যাক কালারের, 14 ইঞ্চি ডিসপ্লে এবং 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ। এটার configuration Core i5 8 generation, এর সাথেও আপনারা পেয়ে যাবেন 8 GB RAM এবং 256 GB NVMe SSD। এই প্রাইস ধরা হয়েছে মাত্র 28,000 টাকা। আকর্ষণীয় এই লেনোভোর কালেকশনের মধ্যে আমার পার্সোনাল পছন্দের কিছু ল্যাপটপ রয়েছে, সেটা তো দেখাবোই, পাশাপাশি আমি আপনাদেরকে রেফার করবো এমন কিছু ল্যাপটপ রয়েছে, কাস্টমারের চাহিদা সম্পন্ন কিছু ল্যাপটপ আপনাদের সাথে পরিচয় করে দেবো। এখন আমার হাতে থাকা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo ThinkPad T490 laptop. দেখতে পাচ্ছেন এটার মধ্যে এস নেই, ফলে এটা একটু তুলনামূলকভাবে বডিটা একটু মোটা হবে এবং এটার কন্ডিশনও সেম, ফুল ফ্রেশ ফাইবারের Lenovo full black কালারের বডি দেখতে পাচ্ছেন এবং এটার ডিসপ্লে সাইজ হচ্ছে 14 ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে 3 ঘন্টার মতো। এটার মধ্যেও রয়েছে 8 GB RAM, 256 GB NVMe SSD। তবে এটার প্রাইসটা হচ্ছে 29,000 টাকা। আমরা তাহলে প্রথমেই যেটা দেখলাম 22,000 থেকে শুরু করে 29,000 টাকা দামের ল্যাপটপ Lenovo T470s থেকে শুরু করে T490 পর্যন্ত দেখলাম। এরপরেই আমার হাতে যে ল্যাপটপগুলি দেখতে পাচ্ছেন এটার প্রাইস রেঞ্জটা একটু বেশি হলেও হাই কনফিগারেশনের এই ল্যাপটপগুলি আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমি আসলে প্রাইস রেঞ্জের উপর ডিপেন্ড করে হচ্ছে ল্যাপটপগুলো এভাবে সাজিয়েছি। আশা করছি এর মধ্যে থেকে আপনাদের পছন্দের ল্যাপটপটির নামও হয়তো বা চলে আসবে। এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo ThinkPad T14-এর। এটার কনফিগারেশন হচ্ছে Core i5 10 generation এবং এর সাথে পেয়ে যাবেন 16 GB RAM, 512 GB NVMe SSD। এটার ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টার মতো রয়েছে। এবং এটা কন্ডিশনও শুধু এইটা না, আমাদের কাছে প্রতিটা ল্যাপটপের বডির কন্ডিশন আসলে আমরা 100% এনশিওর করি, কারণ আমরা বডিটা হচ্ছে সর্বপ্রথমেই প্রথম ধাপে চেক করি, এরপরে এটার ফিজিক্যালটা চেক করি, এটার হার্ডওয়্যারগুলি কতটুকু স্টেবল রয়েছে, অর্থাৎ এসএসডির হেলথ, ব্যাটারি হেলথ, স্ক্রিন কোনো কিছু কোনো সমস্যা রয়েছে কিনা এরকম চেক। এরপর হচ্ছে আমরা এটাকে অন অফ করে কিছুক্ষণ ইউজ করার পরে দেখি যে এগুলো আসলে কেমন পারফর্ম করে, তারপর হচ্ছে কাস্টমারকে আমরা সরাসরি ল্যাপটপগুলো রেফার করি। এরপরে আমার হাতে এখন যে ল্যাপটপটা আমি দেখাবো, পার্সোনালি এই ল্যাপটপটা আমার খুবই পছন্দ হয়, কারণ খুবই স্লিম বডির একটি ল্যাপটপ এবং মেটাল অ্যাশ কালারের ফুল মেটাল বডি। এবং দেখতেই পাচ্ছেন এটার আকর্ষণই হচ্ছে এটার কালারটা আমার পার্সোনালি অনেক পছন্দ হয়। এবং এটার স্পিকার হচ্ছে ডলবি অ্যাটমসের স্পিকার ব্যবহার করা হয়েছে, যার সাউন্ড কোয়ালিটি খুবই হাই। যারা গান শুনতে পছন্দ করেন তারা আসলে এই স্পিকারের প্রেমে পড়ে যাবেন, এক কথাই প্রেমে পড়ে যাবেন। আর স্পেশাল হচ্ছে এটার ডিসপ্লে, টাচ স্ক্রিন, 14 ইঞ্চি ডিসপ্লের কালার এত হাই, RGB colour আপনি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই HD 8K video যদি আমি প্লে করি তাহলে হয়তো বা খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পারবো। তবে এখন যেহেতু ল্যাপটপটি সবগুলো ল্যাপটপই ডিসপ্লে অফ রয়েছে, তাই আমি এটা আলাদাভাবে অন করে দেখাচ্ছি না। তবে এটার কনফিগারেশন হচ্ছে Core i5 8 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD, touch screen সহ এই ল্যাপটপটির প্রাইস ধরা হয়েছে মাত্র 42,500 টাকা। এবং এটার ব্যাটারি ব্যাকআপও আপনারা 3 ঘন্টা পেয়ে যাবেন। আমরা এভারেজ 3 ঘন্টার কথা কেন বলতেছি, প্রতিটা ল্যাপটপেই 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আমরা পেয়েছি। আমরা কাস্টমারকে বলে থাকি সেটাই যেটা কাস্টমার আসলে অরিজিনালি পাবেন, এবং প্রতিটা ল্যাপটপই এর থেকে বেশি ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে। এবং আমরা যে ল্যাপটপগুলো বিক্রি করি, আমরা বরাবরের মতোই আপনারা জানেন যে আমাদের ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 30 দিন, যা অন্য কোথাও দিয়ে থাকে না, 7 দিন সর্বোচ্চ 15 দিন পাবেন। তবে আমরাই কেবল বাংলাদেশে প্রথম 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই। এজন্যই দেই কারণ আমরা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি 100% গ্যারান্টি দিয়ে থাকি, আমাদের কাস্টমার সার্ভিস 100%। আপনারা আমাদের রিভিউ, ইউটিউব চ্যানেলের রিভিউ অথবা ফেসবুক পেজের রিভিউ দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাস্টমার রিভিউটা কেমন, কারণ আমরা ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করে থাকি এবং আফটার সেল সার্ভিস 100% আমরা বলে থাকি। 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির সাথেই শেষ না, আপনারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এরপরে আমার কাছে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo ThinkBook-এর একটি ল্যাপটপ। এটা লাইট অ্যাশ কালারের ফুল মেটাল বডি, আর এটাও হাই কনফিগারেশন। এটার হচ্ছে Core i7 এর 10 জেনারেশনের ল্যাপটপ এবং এর সাথে পেয়ে যাবেন 16 GB RAM, 512 GB NVMe SSD।
এর ডিসপ্লে দেখতে পাচ্ছেন 14 ইঞ্চি এবং এটার ব্যাটারি ব্যাকআপও 3 ঘন্টাই বললাম, কারণ বেশি বলবো না। এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা 4 ঘন্টা পাবেন, বাট আমি 3 ঘন্টা এই জন্য বলতেছি যেন আমি যেটা বলি সেটা থেকে বেশি আপনারা পেয়ে থাকেন। এজন্য আমি চেষ্টা করব যেন আমার কথার থেকে এদিক সেদিক কোনো কিছু না হয়, এমন যেন না হয় আমি 4 ঘন্টা বললাম, কোনো কারণে এটা 3.5 ঘন্টা ব্যাকআপ দিল। এজন্য 3 ঘন্টার কথাই বললাম, তবে এটার ব্যাটারি ব্যাকআপটা একটু বাকিদের তুলনায় বেশি পাবেন। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 55,500 টাকা এবং এর সাথে কিন্তু আপনারা আইরিস গ্রাফিক্স পাবেন। Core i7 10 জেনারেশনের পাশাপাশি আইরিস গ্রাফিক্স রয়েছে এটার মধ্যে। এবং এর পাশেই সব থেকে আকর্ষণীয় এবং একটু বেশি মূল্যের লাইট ওয়েট একটি ল্যাপটপ Lenovo, এটা হচ্ছে X1 কার্বনের। X1 কার্বনের এই ল্যাপটপগুলি হচ্ছে খুবই স্লিম এবং এটার ফিলটা হচ্ছে খুবই smooth, light weight slim body. আপনারা এটা দেখতেই পাচ্ছেন 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ। এটার ব্যাটারি ব্যাকআপও আপনারা 3 ঘন্টা পাবেন, তবে এটা ওইটার তুলনায় আরও বেশি আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ হচ্ছে এটার ডিসপ্লে এবং এটার বডি, এটার ব্যাটারি কোয়ালিটিটা হচ্ছে অনেক ভালো। এবং এটার মধ্যেও আপনারা ডলবি অ্যাটমসের স্পিকার পেয়ে যাবেন। আপনারা যারা ডলবি অ্যাটমসের স্পিকার সম্পর্কে জানেন না, একটু এক্সপ্লেন করি। সাধারণত ভালো কোয়ালিটি ফুল মোবাইল ফোনের মধ্যে হচ্ছে এই স্পিকারগুলো ব্যবহার করা হয়। সাউন্ড কোয়ালিটি এত হাই যে মনে হবে আপনার বড় সড়ো কোনো স্পিকারে সাউন্ড শুনতেছেন এবং বেস কোয়ালিটি খুবই ভালো। যারা গান শোনেন এবং মুভি দেখতে পছন্দ করেন, ফুল সাউন্ডে দিয়ে এই ডলবি অ্যাটমসের স্পিকার দিয়ে শুনলে আপনারা আসলে বুঝতে পারবেন যে আপনাদের কাছ থেকে এই বেশি মূল্যের ল্যাপটপগুলো কি শুধু আসলে এই স্পিকারের কথা না, এটা আসলে পারফরমেন্সটা এত বেটার এবং এটা এত স্লিম লাইট ওয়েট একটি ল্যাপটপ যে কেউ এটা ধরলে এটার প্রেমে পড়ে যাবে। তো এই ল্যাপটপের কনফিগারেশন হচ্ছে Core i7 10 generation. এর সাথেও পেয়ে যাবেন আপনারা 16 GB RAM এবং 512 GB NVMe SSD। এর ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি এবং এটার ব্যাটারি ব্যাকআপ তো বললামই, এটা আমি 4 ঘন্টাই বলতেছি, কারণ এটা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আমি নিজে পেয়েছি, এজন্য আমি 4 ঘন্টা নিজে থেকে বললাম। বাকি সবগুলোই মোটামুটি 3 ঘন্টার মতো বলছি, তবে এটা 4 ঘন্টা বললাম কারণ এটার প্রাইস হচ্ছে 58,000 টাকার প্রাইস এটা, কারণ এই ল্যাপটপটি হচ্ছে খুবই চাহিদা সম্পন্ন বাজারের একটি ল্যাপটপ এবং দেখতে খুব সুন্দর। এটার টাচ ফিলটা, অর্থাৎ এটা ধরলে যে আপনাকে একটা স্মুথ ফিল দিবে, যেটা আসলে অন্য সব ল্যাপটপের ক্ষেত্রে না। সাধারণত আমার মেটাল বডি ল্যাপটপগুলি খুবই পছন্দ হয়। ফাইবারের মধ্যে কার্বনের সিরিজে যে ল্যাপটপগুলি আছে, এই ল্যাপটপগুলি আপনাকে একটা স্মুথ ফিল দিবে ধরলে। তো এই প্রতিটা ল্যাপটপের যে প্রাইস বললাম এবং এই প্রাইজের মধ্যে যদি আপনারা এই ল্যাপটপগুলি নেন, আমাদের কাছ থেকে এই ল্যাপটপের সাথে কিছু গিফট হ্যাম্পার পেয়ে যাবেন আকর্ষণীয়। গিফট হ্যাম্পারগুলি হচ্ছে একটি মাউস পাবেন, সাথে পেয়ে যাবেন একটি মাউস প্যাড। আর এই ল্যাপটপগুলিকে ক্যারি করার জন্য প্রায় প্রতিটা ল্যাপটপের সাথেই আমরা ওই ল্যাপটপের ব্র্যান্ডের সাথে মিল রেখে আমরা একটা ব্যাকপ্যাক দিয়ে থাকি, যাতে করে সহজেই ল্যাপটপগুলো ক্যারি করা যায়। এবং আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলেই 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা ল্যাপটপের সাথেই পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এত কিছু পাওয়া সত্ত্বে আর দেরি কেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন অথবা ভিজিট করুন ল্যাপটপ আসেতে। ধন্যবাদ সবাইকে।